আমাদের সুখের বাড়িতে একমাত্র মেয়ের জন্য দোলনা লাগানো হচ্ছে। বছর শেষ, সবকিছু শেষ করে নতুন করে শুরু করা হচ্ছে। ভাবতেই অবাক লাগে, এই সুখের বাড়িটা একসময় জনশূন্যে ভুগত, আজ পরিপূর্ণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই ডিসেম্বর মাস প্রতি বছরের মতোই এবছরও খুব বেশি স্পেশাল, কারণ বছরের শেষটা খুব ভালোভাবেই কাটে প্রতি বছর।
প্রতিটা
কিন্তু জানি না এই বছরটা কেমন যাবে। শীতের আমেজে খুব বেশি এনজয় করছি গ্রামের প্রত্যেকটা দিন।
আমি
আমাদের বাসার প্রত্যেকটা মানুষই হাঁসের মাংস ভীষণ পছন্দ করে, এর জন্য পাশের গ্রাম থেকে 7টা দেশি হাঁস কিনে নিয়ে আসি।
আমি সি
সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে আম্মা হাঁসগুলো পরিষ্কার করতে লেগে সবকিছুই ঠিকঠাক মতো চলছে, কিন্তু আমার এই শখের গাড়িটা রাখার মতো এখনো কোনো ঘর হয়নি।
পরে অনেক
অনেকদিন যাবতই প্ল্যান করতেছিলাম একটা ঘর দরকার, তবে ফাইনালি আজ থেকে আমার এই সুখের বাড়িতে নতুন একটা ঘর তৈরি হবে, আর সেই ঘরটাতে থাকবে আমার এই শখের গাড়িটা।
সুখ সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মিস্ত্রিরা কাজ করা শুরু করে দিছে, তাই আমিও দেরি না করে চলে আসলাম মিস্ত্রি ভাইদেরকে বোঝাই দিতে যে আসলে আমার ঘরটা ঠিকঠাক কেমন ভাবে হবে।
মিস
আগে থেকে একটা চাল ওঠানো ছিল, যার কারণে সেই চালটা আগে নামাই নিচ্ছে।
সে
দেন নতুন করে আবারও একটা চাল তৈরি করে সেই চালটা এই পুরান চালের সাথে অ্যাড করে দেওয়া হবে, আর আগের চালটা বেড়া হিসেবে ব্যবহার করা হবে।
এক
একটা সময় আমাদের এই সুখের বাড়িটা মানুষ শূন্যভুক্ত, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমাদের এই সুখের বাড়িটা সব সময় পরিপূর্ণ থাকে, মানে দেখেই এক অন্যরকম শান্তি লাগে আমার কাছে।
বাকি
ভিডিওটা শেয়ার করার আগে চলেন আপনাদের সাথে শেয়ার করি।
এই অর্গানিক স্লিমিং টি, যেটা আপনার প্রতি মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাবে। এই চা তো আমি নিয়মিত খাচ্ছি, এখন এটা নিয়মিত খাচ্ছে শ্রাবণ, কারণ শ্রাবণের অলরেডি অনেক ওজন কমে গেছে। আপনাদেরকে একদম লাইভ ওজন মেপে দেখাবো যে আসলে কতটুকু ওজন কমছে আর কতটুকু ওর ভালো রেজাল্ট পাইছে।
এই অর্গানিক
স্লিমিং টি যে শুধুমাত্র আপনার ওজন কমাবে সেটা কিন্তু না, আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম দূর করবে, আপনার পেটটাকে ক্লিয়ার রাখবে এবং ভালো একটা ঘুম হতে সাহায্য করবে। এটা অর্গানিক হওয়ার কারণে কোনো রকমের সাইড ইফেক্ট নাই, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে সবাই খাইতে পারবে।
এটা
তবে বাচ্চা হওয়ার 1 থেকে 2 মাস পর এটা আবারও কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এই অর্গানিক স্লিমিং টি নিয়ে থেকে পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। সো দেরি না করে যারা খাইতে চাচ্ছেন, ওজন কমাতে চাচ্ছেন, তারা এখনই নক।
আমাদের এই সুখের বাড়িটা সবকিছু থাকলেও একটা সুন্দর দোলনার খুব বেশি প্রয়োজন ছিল।
তবে
তবে ফাইনালি আজকে আমাদের এই সুখের বাড়িটাতে সুন্দর একটা দোলনা সেট করা হবে, যে দোলনাটা আমার রাজশাহীর বাসাতে ছিল, তবে সেখানে কোনো দরকার নাই।
তাই
ভাবলাম আমাদের গ্রামের বাড়িটা, যেখানে আমরা সবসময় বসে আড্ডা, এই জায়গাটা যদি একটা দোলনা হয় তবে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে আমাদের এই সুখের বাড়িটা। বাড়িতে যদি এই ধরনের জিনিসপাতিগুলো থাকে তাহলে বাচ্চারা কিন্তু অনেক বেশি হ্যাপি থাকে। ছোট বাচ্চাদের সাথে আমাদের মানে বুড়া মানুষদের ক্ষেত্রেও কিন্তু এটা বসে টাইম পার করা, আড্ডা দেওয়া, গল্প করার কিন্তু এক অন্যরকম সময় কাটবে।
বা
যাই হোক, দোলনাটা সেট করতেছিলাম, আর দোলনা সেট করার পরে কিন্তু এই জায়গাকার লোকটাই অন্যরকম হয়ে যাচ্ছে।
ছিল
আমার আম্মাও দেখাই দিচ্ছিল এই জায়গা থেকে এই জায়গা নিলে আরো অনেক বেশি সুন্দর হবে। তবে এই দোলনাটা কিন্তু আমার মায়ের জন্যই বিশেষ করে বারবার বলতেছিল যে বাসায় একটা দোলনা খুবই বেশি দরকার। আর আমার মেয়েও যেহেতু মাঝে মধ্যে বসে এখানে দোল খাইতে পারবে, তাই ভাবলাম যে এই সুন্দর দোলনাটা এখানে সেট করা যাইতে পারে। যাই হোক, ফাইনালি অনেক কষ্ট করার পর মোটামুটি ভাবে আমি দোলনাটা সেট করার পরে আমার মেয়েকে বসতে বললাম, সে তো বসার পরে অনেক বেশি হ্যাপি হয়েছে, মানে রিঙ্কিকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, পাতলা মানুষের জন্য ঠিকঠাক ছিল। তবে নাদিম আবার পরে একদম তারটা দিয়ে সুন্দর করে বেঁধে সেট করে দিল। ফাইনালি অনেক মজবুত করে আমাদের বাসার দোলনাটা সেট করা হয়ে গেছে। এখন আমার মা আর মেয়ে দুইজন মিলে সুন্দর করে দোল খাবে সারাদিন বসে বসে, কারণ তারা দুইজনেই এই বাসায় থাকে, আমরা তো এমন ভাবে থাকি না।
না
আপনাদের কাছে আমাদের সুখের বাড়ির দোলনাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
অ্যান্ড
এই জায়গাটার লুকটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, আমরা মাঝে মধ্যে বসে বসে দোলনায় দোল খাবো।
আজকের
ভিডিওটা খুব বেশি বড় করবো না, আগামীকালকে দেখাবো আমাদের গাড়িটা রাখার জন্য যে সুন্দর ঘর তৈরি করা হচ্ছে সেই ঘর।
শখের।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।